Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি গালিমপুর মেলায়।
আমি দেখি
মেলায় যাচ্ছি।
এই যে নীলা নীলা দিলা নষ্ট করে
এই দেখেন, এগুলো হচ্ছে সব আমাদের পরিবার, ফ্যামিলি। আচ্ছা, আপনারা সবাই আমাদের জন্য ওয়েট করেন, মেলায় যে আপনাদের অনেক অনেক সুন্দর ব্লগ। গাইস, এখন আমরা অটো ঠিক করতে যাচ্ছি।
মোবাইল দেবো টাকা
ও ভাই, হাসি যাম না ভাই, আসি যায়।
আমি দাম না
আমি নয়। দেখেন পোলা মানে হাসে। নর্মাল আছে তো? নর্মাল নর্মাল আমি নয়, নর্মাল আছে না? নর্মাল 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 আছে না? গাড়ি যাবেন?
গালিমপুর ওই যে
গাড়ি দেখা গাড়ি যাবেন? গালিমপুর যাবেন? গালিমপুর যাবেন?
কয়জন?
500 জন আছে। ভাড়া কত করে?
যে তোরি যান যাও, ওই তোরি যান নামাই দাও।
ভাড়া কত?
25 টাকা। কয়জন মানুষ? কয়জন?
500।
সবাই ব্যাগ আমার
না, একটু
কি কয়?
25 টাকা করে ভাড়া লাগবে। 25 টাকা করে?
আগে থেকে, আজকে নতুন নেই, ব্রিটিশ আমল থেকে।
কয়জন আছি? 500 জন।
9 জন এক গাড়িতে যাই পারবা? 20 টাকা দিও।
ওই উঠ উঠ উঠ
সবাই জায়গা নেই, জায়গা থাকলো তো দিব।
গাড়িটা ঠিক করা হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি।
ওই তোরে খাদা মাইক বন্ধ কর। পরে মনে করো
ওই শালে কয় কি রে? ওই ওঠ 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 ওঠ, সবাই ওঠেন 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 ওঠ ওঠ ওঠ। এখন মেলা থেকে হাঁটা হচ্ছে এবং অনেক ভিড়। পোলা মানে দেখি হাসি রে। আমরা এখন মেলায় চলে এসেছি। দেখেন, হাসি দেন, অনেক ভিড় মেলায়। গাইস, মেলা আমরা ঢুকে গিয়েছি এখন।
ওই তোর এই ব্লগ আমার ওঠা
তুই ওদিকে ভিডিও কর।
ঠিক আছে না? অনেক ভিড় আছে কিন্তু। এখন বাজে কয়টা রে?
ডাক দে তো, ডাক দে।
কয়টা বাজে এখন?
ও তোর ব্লগ আমার উঠাবি না, আমি কইছি না।
অবশ্যই।
ভিড় আসছে কিন্তু।
খালি 150 কোন।
ওই
তো গাইজ, মেলার মধ্যে চলে এসেছি, অনেক ভিড় দেখছি। এখানে দেখি অনেক অনেক দোকান বসেছে, অনেক মজা মেলায়, অনেক আনন্দ হয় সবার সাথে গেলে। ওখানে হলো মানে কথা বলে ভিডিও করতে পারি না, তাই এখন এই ভিডিওর মাধ্যমে ভয়েসগুলো দিয়ে দিচ্ছি। এবং মানে ওখানে কথা বলার ই ছিল না, তাই এখন ভিডিওর ইসের মাধ্যমে ভয়েসটা দিচ্ছি। এখানে দেখি অনেক অনেক দোকান বসেছে মেলার মধ্যে, অনেক দোকান আছে। এখানে দেখি ব্যাগ, আরও ভিড়, অনেক ভিড়।
আরও মেলায় গেছি বেড়ি মানুষের সাথে, তারা তো সব কেনাকাটা করবেই, আরও দেখা দেখি করবে, তারা তো তাদের মনে করেন অভ্যাস, তাই তারা সব কিছু দেখা দেখি করছিল। আর আমি মেলায় ঘুরতেছিলাম, দেখতেছিলাম কত ভিড় হয়েছে, কত মানুষজন এসেছে। এবং দেখি এখানে অনেক অনেক ফুচকা চটপটি, অনেক অনেক দোকান আছে। এই মেলাটা দোহার নবাবগঞ্জে অনেক বড় করে হয়, আপনারা তো দেখছেনই। এবং আপনারা যারা যারা দোহার নবাবগঞ্জের থেকে ভিডিওগুলো দেখছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে দোহার নবাবগঞ্জ থেকে দেখছেন, এবং যারা যারা মেলায় গেছেন তারাও বলবেন, অবশ্যই অবশ্যই বলবেন। এখানে দেখেন অনেক মানে অনেক দোকানপাট বসেছে এবং অনেক অনেক ভিড়। সবাই কলম বলে যাবেন কমেন্টে। এখানে দেখছিলাম বার্গার টার্গার যা যা আছে এনে এগুলো দেখছিলাম আর কি। আর ওই পাশে দেখছি নৌকা চলতেছে, নৌকা। আমার তো নৌকা দেখলে অনেক ভালো লাগে। আর এখানে মনে করেন ব্লগ করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, আর ও পাশের দিকে চালাচ্ছিল যে ব্লগ করার দরকার নেই, তার কি মনে করেন ডিস্টার্ব করছিল খুব। আর আমি তো ব্লগ করবো মানে করবোই, তাই করতেছিলাম আর কি। আর এখানে দেখি চুড়ি টুড়ি, আমাদের তো মনে করেন কেউ নাই দেওয়ার মতন, মানে দিব, তাই আর কি আমরা ভিডিওই করে নিয়ে আসলাম। আর কাউকে কিনেও দিতে পারি নাই, আর কিনিও নাই।
আপনারা তো জানেন আমরা সিঙ্গেল। আর এখানে দেখি যে বাবল, বাবল তো আপনারা সবাই চেনেন, বাবলটা দেখতে অনেক খুব সুন্দর লাগছিল। আর এখানে ফুচকা চটপটি দোকান দেখছি এবং আমাদের বাসার সবাই সবাই দিকে হাঁটছিল সামনের দিকে, আমিও তাদের পিছন পিছন হাঁটছিলাম, বেরি মানুষগুলোর কথা। তা আর কি এখানে সবাই দাঁড়ালো আচারের দোকানে, আমিও দাঁড়িয়ে ভিডিও করছিলাম সবার সাথে, সবাই ছিল পাশে। এবং ওখানে দেখি ফুচকার দোকান, তাও কিসের দোকান আমি তাও জানি না। এবং ওই পাশে দেখি অনেক অনেক দোকান এবং ভিড় কত দেখছেন তো। এখানে আচার কত আইটেমের তা দেখছেন সবাই। আসলে কোনে আমাকে জানাবেন কয়টা আছে এখানে, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ওই ছোটো ভাইটা দেখি মানে ভিডিওর দিক তাকাইতে লজ্জা লাগছিল, তাই আর কি তাকাচ্ছিল আর তাকাচ্ছিল না। আবার মেলার মধ্যে এসে দেখি এখানে বিরিয়ানির ব্যানার ছাপানো রয়েছে, আমি তো দেখে অবাক। তারপর এখানে ঝালমুড়ি অর্ডার দিয়ে দিয়েছিলাম আমরা, ঝালমুড়ি চলে এসেছে। এবং এখানে দেখি সানগ্লাস, সানগ্লাস পরতে কারই না ভালো লাগে, তাই আর কি সানগ্লাস দেখছিলাম এবং ভিডিও করছিলাম। এবার তারপরে যেদিকে তাকাই ওইদিকেই কসমেটিক্সের দোকান চুড়ি, আবার তাকাই আবার চুড়ি, আবার তাকাই আবার চুড়ি, কত চুড়ি দেখবো, আমাদের তো কেউ নেওয়ার কেউ লোক নেই যে কিনে দিব কাকে, তাই আর কি ভিডিওই করে নিয়ে আসলাম। তারপর এখানে আমরা চলে আসবো বলে নিমকি টিমকি সবাই দেখছিল, নিমকি নিচ্ছে। তাই নিমকি নেওয়ার জন্য সব ওখানে চলে গেল। ওখানে যাওয়ার পরে নিমকি তো ওজন দিচ্ছে। তো ভিডিওটা খারাপ হলে অবশ্যই আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। তারপরে এখানে রাস্তায় চলে আসি। এখন রাত বাজে 8টা। তাই আকাশের অবস্থা দেখেছেন কত কুয়াশা, অনেক কুয়াশা ছিল। তারপর এখানেই দেখি সবাই পাঁপড়ের জন্য ওয়েট করছে, পাঁপড় বানাচ্ছিল। তারপর এখানে যেই কাজে গেছি ওই কাজটাই যদি না করি তাহলে তো হয়, তার জন্য চলে গেলাম মাজারে। সে মাজারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ছিল, গেটটাও অনেক সুন্দর। তার কি ভিডিও করছিলাম। তাই এখানে সবাই বলা বলি করছিল যে কে কে ভিতরে যাবে কে কে যাবে না। আমি তো ভিডিও করছিলাম, তাই পিছন থেকে বলছিল ভিডিও করো না, ভিডিও করো না। তারপরে চলে আসবো, গাড়ি দেখছিলাম, গাড়ি তো দেখার পরে মানে গাড়ি তো ঠিক করার পরে আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি। এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন চলে আসলাম আমাদের বাসায়, মানে বাসার সামনে না, একটু দূরেই নেমে পড়েছি গাড়ি থেকে। তারপরে এখানেই সবাই বাসার ওদিকে যাচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম। দেখেন এখানে কুয়াশা কত, অনেক কুয়াশা ছিল, অনেক মানে অনেক কিছু চোখেই দেখা যাচ্ছিল না। তারপরে অনেক ঠান্ডা লাগছে, তাই আর কি এখানে আগুন পোহাতে চলে আসলাম। আগুন পোহাতে কার না ভালো লাগে। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়।